নমস্কার বন্ধুরা, আমি রাজেশ মজুমদার। আজকের উপস্থাপনায় নিয়ে এসেছি আপনাদের সবার সকলের প্রিয় ভালোবাসা। ভালোবাসা শুধু কটা শব্দই নয়, ভালোবাসা একটা বিশেষ অনুভূতি। ভালোবাসা একটা গভীর অনুভূতি যা বুঝতে বহু সময় লেগে যায়। অ্যাকচুয়ালি আমরা বর্তমানে যা পরিস্থিতি দেখছি, ভালোবাসাটাকে আমরা সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকেই দেখে বেড়াচ্ছি, এটাকেই মনে করি ভালোবাসা। কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা সেটা নয়। ভালোবাসা এবং ভালো লাগার মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক বিভেদ আছে। আমরা কথায় শুনেছি 40-এ নাকি প্রেম পাকে। কথাটা বাস্তবেই সত্য। সত্যি ভালোবাসা বুঝতে মানুষের সারাটা জীবন সময় লেগে যায়। ভালোবাসা একটা এতটাই গভীর অনুভূতি, এটা কেবলমাত্র বোঝার একটি উপায় আছে। যখন একটি ব্যক্তি সারাদিন পরিশ্রম করে এসে বাড়ি এসে পৌঁছয়, তখন একটিমাত্র মানুষই থাকে, তখন একটিমাত্র মানুষ থাকে যে প্রশ্ন করে, বাবা কিছু খেয়েছিস? কেবলমাত্র একটি মানুষ যাকে দেখে বোঝা যায় তার মধ্যে কতটা ভালোবাসা লুকিয়ে আছে। সমগ্র পৃথিবী জুড়ে তোমাকে স্বার্থ দিয়েই মিশবে, সেখানে ভালোবাসা তুমি পাবে কেবলমাত্র কোনো কিছুর বিনিময়ে। কেবলমাত্র দুটি মানুষ এই পৃথিবীতে আছে যে কোনো কিছু বিনিময়ে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, সে হচ্ছে তোমার পিতা মাতা। বাবারা যেন কেমন অদ্ভুত ভালোবাসা, কত কড়া শাসনের মধ্যে দিয়ে আমাদের নিয়ে চলে, তাই না? এই যেমন ধরো, কোনো একটি ছেলে বারবার চাকরির জন্য প্রচেষ্টা করছে, বারবার ইন্টারভিউর জন্য প্রচেষ্টা করছে, এদিক ওদিক দৌড়োদৌড়ি ছুটোছুটি করছে, করতে করতে তার ভাড়াটা হয়তো শেষ হয়ে যায়। বাবা দিনমজুরি করে কোনো রকমের জোগাড় চালাচ্ছে বাড়ি সংসারে। বাড়ি থেকে বেরোনোর পথে পকেটে যে টাকাটা নেই সেটা বাবাকে বলার সময় তার পর্যন্ত হয়ে ওঠে না। হয়তো বাবা বসে আছে, তাকে বললেই হয়তো বাবা সাহায্য করতে পারতো, কিন্তু কোথায় যেন একটা বিবেক এসে কাজ করে যে বাবার কাছে পয়সাটা চাইবো, বাবা পাবে কোথা থেকে? এইটা এত কষ্টের মধ্যে দিয়ে আমার মায়ের সংসার চালাচ্ছে, আমার পড়াশোনা চালাচ্ছে। কিন্তু কেমন যেন অদ্ভুতভাবে বাবা বলে, দেখ টেবিলে 500টা টাকা রয়েছে, ওটা নিয়ে যা, যাওয়ার পথে কাজে লাগবে। তাহলে এই ভালোবাসাগুলো কি কোথাও পাওয়া যায় পৃথিবীতে? দুদিনের কোনো একটি মেয়েকে দেখে পছন্দ হলো বা কোনো একটি ছেলেকে দেখে পছন্দ হলো, আবেগ প্রলোভিত হলাম, আবেগ প্রলোভিত হয়ে কদিনের ঘোরা, কোনোদিনের আনন্দ দেখে ভালোবাসা হয়ে গেল, এটা তো সম্ভব নয় না। সে ছেড়ে চলে যাওয়া মানে নিজের জীবন পরিত্যাগ করে দেওয়া। এগুলো উপলব্ধি নয়, এগুলো ভালো লাগা। ভালোবাসার সেইটি জিনিস যাকে নিঃস্বার্থভাবে পাওয়া যায়।
আমার এত বড় ক্ষমতা হয়নি এখনও পর্যন্ত ভালোবাসাকে আমি প্রকাশ করে বোঝাবো। ভালোবাসা এক নিবিড় সম্পর্ক, যার কোনো আত্মপ্রকাশ বা বহিঃপ্রকাশ বলে কিছু হয় না, যা ভাষা দিয়ে বোঝানো যায় না, কেবল অনুভূতি এবং অনুভূতি ছাড়া সম্ভব নয়। তখনই বোঝা যায় যখন বিরহ যন্ত্রণা দেয়, যখন মানুষটা থাকে না, তখন বোঝা সম্ভব হয় না। কি তাই তো? আজকে সংগৃহীত একটি কবিতা থেকে আমি ভালোবাসাকে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। কত আমাদের প্রিয় কবি সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটি ভালোবাসা কি বলে লাইন্স আছে কটা। যদি রূপ দেখে কাউকে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই ভালোবাসা। তুমি যদি এক নজর তাকে তাকানোর জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই ভালোবাসা। আশ্চর্য, কি সুন্দর মহিমা, তার বহিঃপ্রকাশ কত সুন্দর, তাই না? এরকমই কিন্তু ভালোবাসার বহিঃপ্রকাশ অসম্ভব। আমি মনে করি প্রেম 40-এ নয়, ভালোবাসা 40-এ নয়, ভালোবাসা বুঝতে এবং পাকতে সারাটা জীবন সময় লেগেছে। আজকে ছোট উপস্থাপনা আপনাদের কেমন লেগেছে, আমার চেষ্টাটুকু কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আগামী দিনে কি শুনতে চাইছেন সেটা আমাদেরকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে হাজির করার। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা দিয়ে প্রিয় মানুষগুলোকে ভালোবেসে আগলে রাখবেন। ধন্যবাদ।